আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বারান্দার অবস্থা দেখে বুঝতেই পারছেন যে হচ্ছে গতকাল রাতে কালবৈশাখী ঝড় বয়ে গিয়েছে। কি অবস্থা যে ছিল বারান্দার, মানে আমি তো রাত থেকেই ভয় পাচ্ছিলাম যে কাজের আপা না জানি বলে যে আপা এত টব রাখলে তো অবস্থা বারান্দার খারাপ হবে, আর আমার ডেলি ডেলি পরিষ্কার করতে হবে। যাই হোক, কিছুই বলেনি। আর এই দুষ্টু বাচ্চাটা নাস্তা না করে চুপচাপ দোল খাচ্ছে, নিচে যাবে, সে গ্যারেজে যাবে, যে নাকি গাড়ি চালাবে। তার দাদাকে ঘুম থেকে উঠে বললো এইটা, তো আমি একটা ধমক মেরে দিয়েছি, এই জন্য চুপচাপ আছে। আজকে আর রান্না বান্না করিনি, আগের যা ছিল তা দিয়েই চালিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভাজা নিয়েছি, আর হচ্ছে ঝিঙ্গা আর চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। তো এখন এই দুষ্টু বাচ্চাটাকে খাইয়ে নেই। আর আমার কিছু দিয়েই খেতে ভালো লাগছে না, ডাল দিয়ে নিলাম, একটু ভর্তা দিয়ে মেখে কয়টা ভাত খাই দেখি। অস্থির অস্থির লাগছে কেমন জানি। দুষ্টু সাবাতকে দেখেন অবস্থা, আইসক্রিম খাচ্ছে এখন বসে বসে। চকবার আনিয়েছিলাম, এখন আমাকে ধরেছে চকবার খাওয়ানোর জন্য। আমি নামাজ পড়তে বসবো, আমি বলছি তুমি এখন কাপ আইসক্রিম খাও। কালকে পরীক্ষা, কোনো টেনশন আছে তোমার? কালকে পরীক্ষার কোনো টেনশন আছে? তা দুষ্টু বাবু হইছো একটা। দুষ্টুটাকে লিখতে বসিয়ে দিয়েছি জোর করে, আর একটু চা নিয়ে বসলাম। আজকে হঠাৎ করেই মনটা ভালো লাগছে না, খারাপ লাগছে। মাঝে মাঝে এরকম অদ্ভুত মন খারাপ হয়, যেটার কারণ জানা থাকে না মানুষের। লিখার কোনো নামগন্ধ নাই, একটু পরপর ছুটি আর একটু পরপর রেস্টের ইচ্ছা। এখন আবার বলে হচ্ছে পেটিস খাবে, আমি নিলাম, এখন বলে খাবে, দেখা যাক কি খায়। মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আজকে আগেই সন্ধ্যার দিকে আমি গাছগুলোকে এই সাইডে করে এনে রেখেছি। আমার গাছগুলো কালকে উপড়িয়ে ফেলতে নিয়েছিল ঝড়ে, বাট আজকে এত বৃষ্টি হচ্ছে না, ঝড়ও হচ্ছে না, আজকে অল্প বৃষ্টি হচ্ছে। আমার সবগুলো বড় গাছকে, ফুলের গাছগুলোকে আমি এই সাইডে এনে রেখেছিলাম, যে ভাবলাম যে হচ্ছে এগুলো ভেঙে ফেলবে ঝড়ে।
পাখির খাবার পড়ে গিয়েছে বাতাসে। আর এই যে পাখিগুলো ঝুলে আছে, এরা অলওয়েজ ঝুলেই থাকে, আমি বুঝি না কেন। আর এরা এত খাবার নষ্ট করে, সবগুলো মুখ দিয়ে খাবার ছড়িয়ে ছিটিয়ে এই পুরো এই যে বারান্দা করে ফেলে। এত বড় দুষ্টু, এই দুষ্টুরা। রাস্তাঘাটও একদম ফাঁকা হয়ে গেছে।
जहां मुझे डिसाइड करना था कि मैं अपने दादाजी से कितना प्यार।
পড়ে নাকি এই দুষ্টু বাচ্চাটা টায়ার্ড হয়ে যাচ্ছে, তাই একটু পরপর কোক খাচ্ছে।
नहीं, हमारा रिश्ता बड़ा पुराना है। ये समझ लो कि दादाओं के जमाने का।
কি ব্যাপার দুষ্টু, কি ব্যাপার দুষ্টু, ফাঁকি মারার আর কোনো ফন্দি আর পাচ্ছ না?
उनके दादा हमारे यहाँ पोछा लगाया करते थे। फिर वो।